চুলগুলি এখনো যে কি সুন্দর, আর তুমি দেখতেও এত সুন্দর না। ঘটনা কি কত সাহিদা, আমগো দুলা মিয়ারে কি নাকে দড়ি দিয়া ঘুরাও না?
ভাবি কি সব কও না, কিসের নাকে দড়ি দিয়া ঘোরাও?
হুম, আমি জানি সুন্দর মাইয়া মানুষরা তাদের স্বামীরে নাকে দড়ি দিয়া ঘুরায়।
তাহলে তো তুমিও ভাইজানের নাকে দড়ি দিয়ে ঘোরাও,
কেন আমি তোমার ভাইজানরে নাকে দড়ি দিয়া ঘুরাবো কেন?
কারণ তুমি তো আমার চেয়ে দেখতে আরো বেশি সুন্দর।
ওরে চালাক। ও
কেমন আছো শাহিদা?
সালাম আলাইকুম সিদ্দিক ভাই, আছি ভালো, আপনি ভালো?
তুমি আমি একসাথে স্কুলে যাইতাম, সাঁতার কাটতাম, গোসল করতাম, লুকোচুরি খেলতাম, মেলায়ও যাইতাম। তারপরে এই এলাকায় আম, জাম, কাঁঠাল, লিচু, কলা সব কিছু আমরা চুরি করে খাইতাম। অথচ তুমি আমার ছেঁকা দিয়া শহরে এক পোলারে বিয়া করে শহরে চলে গেলা। আমি আর ভালো থেকে কেমনে কও?
সিদ্দিক ভাই সব কি আজে বাজে কথা কও? আমি তোমার সাথে কবে প্রেম করলাম যে সেকা দিমু?
মিথ্যা কথা বললো না শাহিদা, মিথ্যা কথা বললো না। তুমি যে আমার বউ ছিলা সেটা ভুলে গেছো?
সিদ্দিক ভাই, এই আপনার কি ঝাড়ু দিয়া পিটে খেদামু? কবে আমার ননদ শাহিদা আপনার বউ ছিল কবে?
আপনি তো জানেন না, ছোটবেলায় যখন জামাই বউ খেলতাম তখন শাহিদা একবার না মিনিমাম বিশ বার আমার বউ ছিল। মনে করছিলাম বড় হইয়া শাহিদা আমার সত্যিকারের বউ হইব, কিন্তু তা তো আর হইল না। শাহিদা জানো, তুমি আমার ছেঁকা দেওয়ার পর থেকে কিন্তু আমি আর বিয়া করি নাই। বাবাই আমার জোর করে বিয়া করাই দিছে, কিন্তু তোমারে ভালোবাসি এই কারণে আমার বউর সাথে আজও পর্যন্ত কোনোদিন কথা কই নাই, দেহিও নেই তার মুখের দিকে চাইয়া।
ও আচ্ছা, তা সিদ্দিক ভাই আপনার পোলা মাইয়া জানে কয়জন?
পাঁচ পোলা তিন মাইয়া, হেরা মোট মিলা আটজন, আরেকজন আসতেছে।
আপনার বউর সাথে আপনি কথাই বলেন না, তাতে আপনার আটজন পোলা মাইয়া আর একজন কামিং সুন। আর যদি সিদ্দিক ভাই আপনার বউর সাথে কথা বলতেন তাহলে তো পুরাটা গ্রাম জুইরা আপনার ছেলে মেয়েই হাঁটতো, আর কোনো পোলা মাইয়াই থাকতো না। এই যে এদিকে আসো, এই যে দেখো না তোমার বোনের পুরান প্রেমিক আসছে সিদ্দিক ভাই। বলতে অসুবিধা নেই। সে নাকি আমাদের শাহিদার দুঃখে ওনার বউয়ের সাথে কথাই বলেন না, কিন্তু তাতেই ওনার আটজন ছেলে মেয়ে আরেকজন কামিং সুন। এখন ওনার স্ত্রীর সঙ্গে যদি কথা বলতেন তাহলে তো পুরাটা গ্রাম জুড়ে থাকতো ওনার ছেলে মেয়ে, তাই না?
কি রে সিদ্দিক, তোর চ্যাংড়া এখনো যায় নাই না? তোর মনে নাই তুই আমার বোনের লগে একবার কথা বলতে আসছিলি? তোরে আমি কি দিয়া কি দিয়ে পিটাছিলাম? পিটা দিয়ে গেছিলাম কি দিয়ে বল? জুতা দিয়ে। আজকাল জুতা না।
জুতা দা বাইরে বাইরে গেছিলেন, পারেন নাই, আজকে ঝাড়ু দেওয়া পারবেন না। তার আগে আমি miss you, miss you, phone দিলে ফোন ধইল।